তাকে বিভিন্ন শিল্পীকে ভয়েস আপনাদের নকল করে শোনাবো। এখানে শেষ নয়, শুরু করছি গ্রামগঞ্জে অনুষ্ঠান হলে দেখেন কিছু কিছু সময় কথা বলে ভাষণ দেয় বড় ভাইরা, চেয়ারম্যান মেম্বাররা। তা মঞ্চে এক বড় ভাই দিচ্ছিল ভাষণ, ভাষণের সময় টুক করে কারেন্ট চলে গেছিল, কিন্তু ভাষণ কিন্তু মাইকি চলতেছিল না, মুখ দিয়ে বেরোচ্ছিল। তা লক্ষ্য করে শুনি, ভাষণের সময় কারেন্ট চলে গেছে, কিছুক্ষণ মাইকে শোনা গেছে, কিছুক্ষণ শোনা গেনি, ঠিক এরকম স্টাইলে। সংগ্রামী সাথে এলাকাবাসী মনে রাখবেন, বাংলাদেশ সরকার এই বলে আমার বক্তব্য শেষ করছি। কিছুক্ষণ কারেন্ট ছিল না, তারপরও কিন্তু ভাষণ চলছিল। বৌদি দাঁত বদনাম করেন নাই, দাঁতে কিন্তু মশায় কামড়াবে। এখানেই শেষ নয়, এবার এই যে শীতকাল চলে গেছে, এই শীতের সময় আমাদের গাড়িগুলো কেমন করে ড্রাইভার সাহেবরা স্টার্ট দেয় লক্ষ্য করে শুনি। তাই শুরু করছি প্রথমে প্রাইভেট কারের স্টার্ট দিয়ে। সকালবেলায় দেখেন ড্রাইভার সাহেব কেমন করে প্রাইভেট কারের স্টার্ট দেয়। শীতের সময় স্টার্ট হয় আবার বন্ধ হয়, অনেক সময় স্টার্ট হয় আবার বন্ধ হয়। ড্রাইভার সাহেব বলছে, ভাই চার পাঁচটা লোক আমার গাড়িটা পিছন থেকে একটু ঠেলা মারেন। এবার কিছু কিছু সময় জোরে ধাক্কা দিলে স্টার্ট হলে একটি শব্দ হয়, এবার কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। চাবিটা অনেক সময় ব্যাকায় যায়, কিন্তু গাড়ি স্টার্ট নেয় না। দেখেন এবার স্টার্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে চলে গেছে। এবার সামনে যে দেখি এক ভাই টমটমি স্টার্ট দিচ্ছে, স্টার্ট হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এবার লক্ষ্য করে শুনি স্কুটারের স্টার্ট, তেল শেষ। এবার চলে যাচ্ছি কিছু পশু পাখির কণ্ঠ। তাই শুরুতেই শুরুতেই থাকছে একটি মাছের টুকরা নিয়ে দুটো বিড়ালের ভিতরে কামড়া কামড়ি ঝগড়া। দেখেন মাঝখানে একটি মাছের টুকরা, পাশে একটা বিড়াল, এ পাশে একটা বিড়াল। ওই মাছের টুকরা দিক দেখা যাচ্ছে দুটো বিড়ালের ভিতরে কেমন ডাক হচ্ছে, ঝগড়া হবে। এবার এবার এক বিড়াল যখন মাছের টুকরা কামড় দিচ্ছে, আর এক বিড়াল এসে কামড় দিচ্ছে। দেবে দেখেন দুজনের ভিতরে কেমন ঝগড়া ডাকাটাকি।
এটা সে বিড়ালের ঝগড়া, এখানে শেষ নয়। সামনে যে দেখি দুটো কুকুরের বাচ্চা ঝগড়া করছে। এবার এক বাচ্চা আর এক বাচ্চারে দেশে কামড়, কামড় খেয়ে দেখেন সেই কুকুরের বাচ্চা কেমন করে ডাকাডাকি করছে, কান্নাকাটি করে। কেমন লাগছে ভাই, একটু করতালি হবে না? এবার সামনে যেই দেখি ভাইয়া ছোট্ট মোরগের বাচ্চা বাঘ দিচ্ছে কেমন স্টাইলে, লক্ষ্য করে শুনি, ছোট মোরগ বাঘ দিচ্ছে, মানে বাচ্চা মোরগ। এবার বয়স্ক মোরগ ডাকছে, তখন মুরগিটা ডিম দিচ্ছিল, প্রথমে মোরগ তারপরে মুরগি। খেয়াল করে দেখেন কিছু কিছু মোরগ আছে এরকম মাথা উঁচু করে। এখানে শেষ নয় কি ভাই, ভালো লাগছে? একটু তালি হবে ছোট ভাইরা। এবার চলে যাচ্ছি গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় হয়, অল্প বয়সের মেয়েগুলো শ্বশুর বাড়ি চলে যাওয়ার সময় করুণ কণ্ঠে করুণ সুরি কান্নাকাটি করে। এবার দেখেন অল্প বয়সের মেয়েগুলো শ্বশুর বাড়ি যাওয়ার সময় প্রথমে দাদুর গলা জড়ায় ধরে কাঁদছে গাড়িতে ওঠার সময়, ঠিক এরকম করুণ সুরে।
ও দাদু, ও দাদু, আমার তো অল্প বয়সে বিয়ে দিল রে দাদু।
এবার দাদুর গলায় পাঁচটা দাঁত নাই। এবার দাদু ওনারে সাহস দিচ্ছে কেমন কণ্ঠ দিয়ে, এবার সেই নতুন বউ কাঁদছে দিদিমার গলা জড়ায় ধরে।
ও দিদিমা, দাদু আমার কথা বুঝলো না, আমার তো অল্প বয়সে বিয়ে দিল রে দিদিমা।
এবার খেয়াল করে দেখেন দিদিমার গালে একটা দাঁত নেই, বুড়ি মানুষ। এবার দিদিমা ওনারে সাহস দিচ্ছে ঠিক এরকম স্টাইলে।
ওটা টনটনি, ওই আমার যখন বিয়ের কথা বলেছিল একটু অর্ধ কান্নাকাটি করেছিলাম। আমার বাসর ঘরে বসাই যে মাথার উকুন বাইসি দিছিল, সেই সব কিছু ভালো ওটা কিছু বাবু।
এখানেই শেষ নয়, এবার দেখেন স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হইছে, নতুন বউর সঙ্গে ঝগড়াঝাটি হইছে। এবার স্বামী রাগ করে বউকে করে একটা চড় দিছে। এবার দেখেন একটা চড় মেরে স্বামী সাইটি গেছে, উঠোনে বসে নতুন বউ কান্নাকাটি করতেছে আর স্বামীরই গালাগালি দিচ্ছে। করুণ সুরি, খেয়াল করে দেখেন। একটা চড় খেয়ে দেখেন কিছু কিছু মহিলার আছে কেমন করে কান্নাকাটি করে।
ও বাবা, ও বাবা, তোমরা আমার কেমন স্বামীর সাথে বিয়ে দিলে গো?
এই কান্নাকাটি শুনে স্বামী সামনের মাথায় দৌড়ে আইছে। এবার স্বামীরই দেখি বউ আবার চিল্লাতে উঠেছে, ঠিক এরকম স্টাইলে। ভাইদের বলছি ভাইয়া এরকমই আছে না, সব জায়গা আছে। আরে কিছুদিন আগে আমি বাজার করে নাইছি, আমার সে লবণ আনতে মনে নেই, তা আমার সবকিছু বাছাই করে করে ডালায় রাখতেছে, সে লবণ আমার আনতে মনে নেই, তা আমার পরে চোখ পারি চোখ পাই কষে।
তুমি সাত দোকানে থাকবা, টিভি দেখবা, লবণ আনতে তোমার মনে থাকে না? আমার মতন বিটি মানুষ হয়ে তোমার ঘর করতেছি।
মাইন্ড করবে না, অনেক জায়গা আছে। তা আমি মাঝে সাঝে আপনাদের মাঝে আসবো নতুন নতুন কৌতুক ডায়লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। আচ্ছা, মোটু পাতলুতি ভিলেনের নাম কি কেউ বলতে পারবা? ভিলেন, ভিলেন জন, এই জন বাংলায় কেমন করে কথা বলে? জন হয়ে যাবে ডন, আমাকে বাঁচাবে কোন জন? জন হয়ে যাবে ডন, আমাকে বাঁচাবে কোন জন? নাম্বার ওয়ান, নাম্বার টু, তোমরা দুজন আমার পিছনে আসো। আরে কবিতার বাচ্চা কবিতা, এখন কবিতা বলো সীমা। জন হয়ে যাবে ডন, আমাকে বাঁচাবে কোন জন? তখন পাশ থেকে পাতলু কেমন করে কথা বলে? মোটু, জন তো আমাদের সবাইকে মেরে ফেলবে, মোটু তুমি একটা কিছু করো, মোটু তুমি একটা কিছু করো। তখন মোটু বড্ডা খালি পেটে একদম মাথায় কাজ করো, উহু হু হু হু, বড্ডা তুমি একটা কিছু করো। তখন বড্ডা ডাক্তার, আমার বন্ধু মোটু, আমার ভাই, তোমরা কোনো চিন্তা করিও না, আমি এসে গেছি। তখন পাশ থেকে আর একজন,
ওরে বাবা, বিশ বছরের অভিজ্ঞতা এরকম ভালো দর্শক পাইনি, ওরে বাবা।
একটু তালি হবে না ভাইয়া? ওকে, আমি মাঝে সাঝে আপনাদের মাঝে আসবো কিছু কৌতুক ডায়লগ গান নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।